নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিতই পিঠার রেসিপি। উইন্টার স্পেশাল পিঠা চিতই পিঠা খেতে দুর্দান্ত, একদম জালিদার আর স্পঞ্জি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিন আমি কিভাবে আজকের এই পিঠা তৈরি করেছি। এই পিঠার সঙ্গে নলেন গুড় খেতে ভীষণই টেস্টি লাগে। তো দেখুন, এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি, যে কোনো আতপ চাল আপনারা নিয়ে নিতে পারেন। চালটাকে আমি খুব ভালো করে 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নেব। আমি মাত্র 30 মিনিট মতো চালটাকে ভিজিয়ে রাখবো হালকা উষ্ণ গরম জলে। আপনাদের কাছে যদি হাতে সময় থাকে তাহলে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবেন। তো আমি উষ্ণ গরম জলে এটাকে 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 30 মিনিট পর আমি ফিরে আসছি। এখন গরম জলের মধ্যে ভিজিয়ে রাখছি। দেখুন, উষ্ণ গরম জলে কিন্তু আমি ভিজিয়ে রাখলাম। 30 মিনিট পর ফিরে আসব। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি কিন্তু বেশ ইন্টারেস্টিং, অনেকেই কিন্তু এইভাবে পিঠে বানাতে পারেন না। তো আজকের রেসিপি ফলো করলে আমার মনে হয় আপনারাও একদম দুর্দান্ত স্বাদের এই উইন্টার স্পেশাল চিতই পিঠেটা বানাতে পারবেন। 30 মিনিট পরে ফিরে এলাম আর দেখুন চালগুলো বেশ কিন্তু ভিজে গেছে, ফুলে উঠেছে। এখন হাত দিয়ে একটু চেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন, চাল যদি খুব সহজে এরকম ভেঙে যায় তাহলে ভাববেন চাল কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। যদি এরকমভাবে ভেঙে না যায় তাহলে আরও আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবারে চালটাকে আরও আমি 2 থেকে 3 বার ধুয়ে নেবো, যতক্ষণ না স্বচ্ছ জল আসছে, জল বেরোচ্ছে চাল থেকে, ততক্ষণ পর্যন্ত ধুয়ে নেব। কারণ তাহলে পিঠেটা কিন্তু একদম ধবধবে সাদা হবে। আর দেখুন, এবারে চালটাকে আমি মিক্সির জারে বেটে নেব। অনেকে শিলে বাটতে পারে না, তাই জন্যে কিন্তু পিঠে খেতেও পারে না। তো মিক্সির জারে কিন্তু এবার আমি এটাকে পেস্ট করে নেব। এখানে আমি 500 গ্রাম মতো চাল ভিজিয়ে নিয়েছিলাম। তো এখান থেকে হাফ চাল আমি দিয়ে দিচ্ছি আর অল্প একটু চালের মধ্যে জল দিয়ে দিচ্ছি চালটাকে পেস্ট করার জন্য। খুব ভালো করে ফলো করবেন বন্ধুরা, প্রত্যেকটা টিপস আপনারা যদি ঠিকঠাক ফলো করেন তাহলে আপনারাও দুর্দান্ত স্বাদের এই চিতই পিঠেটা বানাতে পারবেন। আর দেখুন বন্ধুরা, আমি এটাকে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার পরে দেখুন একদম মিহি পেস্ট করতে হবে। যখন চালটাকে ঠিক বাটাটাকে হাত দেবেন একটু দেখবেন আঠালো টাইপের, ঠিক এই রকম একটা এক তারের তৈরি হবে। দেখতেই পাচ্ছেন একদম আঠালো পেস্টটা তৈরি হয়েছে। এবারে এত ঘন কিন্তু ব্যাটার তৈরি করলে হবে না। এই চালের মধ্যে আমি উষ্ণ গরম জলই ব্যবহার করব, ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। মিক্সির জারটা ধুয়ে উষ্ণ গরম জলের মধ্যে হাফ বাটি মতো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে জলটা কম আছে, তো আরও একটু জলের মধ্যে দিয়ে দিতে হবে, কারণ একটু পাতলা ব্যাটার বানাতে হবে এই চিতই পিঠার জন্য। এবার একটা হ্যান্ড উইস্কি দিয়ে খুব ভালো করে এই চালের পেস্টটাকে ফেটিয়ে নিতে হবে। আর একটু জল দিয়ে দিলাম, কারণ এটা বেশ ঘন আছে, সেই জন্য আর একটু জল দিয়ে আবারও ফেটিয়ে নিচ্ছি। যদি আপনারা বাজারের কেনা চালের গুঁড়ো ব্যবহার করেন, তো চালের গুঁড়োটাকে জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে কিন্তু আধা ঘন্টা একটু ভিজিয়ে রাখবেন। তারপরে খুব ভালো করে ফেটাবেন, যতক্ষণ না চালের গুঁড়োর মধ্যে আঠালো ভাব আসে ততক্ষণ ভিজিয়ে রাখতে হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর যেহেতু আমি মিক্সির জারে বেটেছি, তার জন্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং সোডা নয় বন্ধুরা, বেকিং পাউডারটা দিয়ে দিতে হবে, তাহলে এটা ভিতর দিয়ে বেশ জালিদার আর ফুলকো ফুলকো হবে। এবারে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে হ্যান্ড উইস্কি দিয়ে আবার একটু ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি ফেটানো যাবে না, অল্প একটু ব্যাটারটাকে মিশিয়ে নেওয়ার পরে এটাকে সরিয়ে রাখবো। এবারে একটা বাটি নিয়ে নেব। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এখন হাতার পেছন সাইডটা দেখুন, দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম ব্যাটার তৈরি হবে। এবার একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। এর মধ্যে অল্প একটু নর্মাল জল মিশিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে তেল আর জলটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে তেল আর জলটাকে মিশিয়ে নিয়ে এইবারে চলে যাব পিঠাগুলো বানাতে। পিঠাগুলো যেহেতু আমি গ্যাসে তৈরি করব, উনানে নয়, তার জন্যে এখানে একটা আপ্পে মেকার আমি নিয়ে নিয়েছি। এগুলো অনলাইনও পাওয়া যায়, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। এই আপ্পে মেকারের মধ্যেই আমি তেল আর জল মিক্সড করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, ব্যাটারটাকে আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে গোল হাতা দিয়ে আমি পিঠাগুলোকে, ব্যাটারগুলোকে দিয়ে দেবো আপ্পে মেকারের মধ্যে। পুরো ভর্তি করে দেবো না, কারণ একটু ফুলে উঠবে, তার জন্যে একটু ফাঁকা রেখে দিলাম। এবারে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, প্রায় 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেম করতে যাবেন না, তাহলে তলা দিয়ে পুড়ে যাবে। আর কতটা ফুলে উঠেছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর পেছনটা দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে সামনে দিয়ে আমি দেখিয়ে দেবো। আর এই পিঠেগুলো তুলে নেব, নিয়ে আবারও এক খোলা পিঠে আমি তৈরি করে নিলাম। পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বেশ সুন্দর নরম হয় বন্ধুরা। এইভাবে অবশ্যই এই আপ্পে মেকারে আপনারা একবার গ্যাসের চুলায় পিঠেটা বানিয়ে দেখতে পারেন। খেতে যেমন সুস্বাদু হয় আর তেমন সুন্দর বানানোও হয়। আপনাদেরকে সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে পিঠেগুলো। আশা করছি আমার আজকের এই চিতই পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। দেখুন ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে। শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার আজকের এই চিতই পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো। আর এর সাথে যদি হয় নলেন গুড়, পুরো জমে যায় বন্ধুরা। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন।